মনে রাখবেন রক্ত দিয়ে যে জুলাই বিপ্লব হয়েছে সেই বাংলাদেশ আর কোনোদিন ফ্যাসিবাদ ফিরে আসতে পারবে না ইনশাল্লাহ বাংলাদেশে আবার নতুন করে ফ্যাসিবাদ ফিরিয়ে আনবার পায়ে তারা চালানো হচ্ছে বাহ প্রকাশ্য নাটক সাজিয়ে সন্ধ্যার পর থেকে সূক্ষ্ম এর মাধ্যমে টার্গেটকৃত ব্যক্তিদেরকে জাতীয় সংসদে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে বারোই ফেব্রুয়ারি মানুষের ব্যালটের অধিকারের সাথে নির্মম তামাশা করা হয়েছে তর্কিত একটি নির্বাচনের পরবর্তী আজকের এই এগারো দলীয় প্রতিবাদ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি আমরা আশা করেছিলাম বহু রক্ত জীবন অনেক অশ্রু আর ঘামের বিনিময়ে অর্জিত জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের মানুষ তাদের ব্যালটের অধিকার ফিরে পাবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বারোই ফেব্রুয়ারি মানুষের ব্যালটের অধিকারের সাথে নির্মম তামাশা করা হয়েছে সারাদিন প্রকাশ্য নাটক সাজিয়ে সন্ধ্যার পর থেকে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে সংসদে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে ডিপ এজেন্ডা বাস্তবায়ন করতে বাংলাদেশের জনগণের অর্থে লালিত প্রশাসন ব্যবহৃত হয়েছে সিসি আপনাকে বলতে চাই আপনার পূর্ববর্তী সিসির পরিণাম থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন আমরা যে আপত্তি জানিয়েছি সঠিক তদন্তের মাধ্যমে জনগণের ব্যালটের অধিকার যদি ফিরিয়ে না দেন বাংলার মানুষ জোর করে তাদের অধিকার কেড়ে নেবে ইনশাল্লাহ আপনাদের এই প্রশাসনের প্রতিবাদ করার পর গোটা বাংলাদেশ জুড়ে আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নেতা সমর্থকদের উপর যেই পৈশাচিকতা চালানো হচ্ছে আমাদের বন্দেরকে ধর্ষণ করা হয়েছে আমাদের মা বোনদের শ্লীলতা হানি শুধু নয় তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে আমাদের বাড়ি ঘরে অগ্নি সংযোগ করে বাংলাদেশে আবার নতুন করে ফেসিবাদ ফিরিয়ে আনবার পায়ে তারা চালানো হচ্ছে মনে রাখবেন রক্ত দিয়ে যে জুলাই বিপ্লব হয়েছে সেই বাংলাদেশে আর কোনদিন ফেসিবাদ ফিরে আসতে পারবে না ইনশাল্লাহ পুরোনো ফেসিবাদিদের সাথে সখ্যতা করে বাংলাদেশের রাজনীতিতে যদি তাদেরকে আপনারা প্রবেশ করবার সুযোগ তৈরি করে দিতে চান যেই পথ ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য তৈরি করবেন সেই পথ পথটি আপনাদেরকে দিল্লিতে বিচারিত করা হবে তৃতীয় কথা আমাদের পরিষ্কার শরীফ উসমান হাদি সাহাব প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে জুলাই স্প্রিট থেকে যদি এক চুল পরিমাণ বাংলাদেশকে বিচ্যুত করার ষড়যন্ত্র করা হয় জুলাই যোদ্ধারা আবার মাঠে নামব আবার মাঠে নামব আবার মাঠে নামব ইনশাল্লাহ সকলকে ঐক্য এবং সংহত মজবুত করার আগামী দিনে দেশের মানুষের ভাত এবং ভোটের ন্যায্য অধিকার বাস্তবায়নের লক্ষ্যে চলমান এই সংগ্রামকে মজবুত এবং সংহত রাখার উদ্য আহ্বান জানাই নাসরুম আল্লাহম করিম